এই ভিডিওটি দেখার পর হয় আপনি সারা রাত ঘুমাতে পারবেন না, অথবা সারা জীবন শান্তিতে টেনশন ফ্রিভাবে ঘুম পারবেন। কারণ আজকে যে রহস্য আপনার সামনে খুলবে তা এত বড় যে হয়তোবা এটা আপনার ভাবনা চিন্তার দিশাকে পাল্টে দেবে। আপনি জানতেই পারেননি, কিন্তু দুনিয়াতে সবকিছু পাল্টে গেছে। মানুষ এখন কাজ করছে না, এখন কাজ করছে এআই, আর মানুষ টাকা কামাচ্ছে। কিন্তু আপনি এখনও সেখানেই দাঁড়িয়ে আছেন যেখানে অতীতের মানুষ হেরে যাবে। এই ভিডিওটিতে আমি আপনাকে ওইগুলো বলবো যা বাকি সবাই বলে না। আমি সেটা দেখাবো যেগুলো কেউ আজ পর্যন্ত আপনাকে বলেনি। একটা এমন সত্য যেটা জানার পর হয় আপনি খুব দ্রুত ধনী হয়ে উঠবেন, অথবা আপনি পস্তাতে থাকবেন যে হায়, আমি যদি এটা আগে জানতাম। আপনি চিন্তা করতে পারবেন না আজকের দিনে একটা 16 বছরের ছেলে শুধু এর মাধ্যমে লাখ টাকা কামিয়ে নিচ্ছে। এক মহিলা যা জীবনে কোনোদিন ল্যাপটপে কাজ করেনি, আজকে শুধু মোবাইলের টুল ব্যবহার করে লাখ লাখ কামাচ্ছে। আর এই সব কিছু করছে যা আজ পর্যন্ত সে করেনি। আপনি হয়তো চিন্তা করছেন আমাকে দিয়ে কি সত্যি হবে? তবে শুনুন, এই ভিডিওটি যদি আপনি পুরোটা দেখেন তবে এর জবাব শুধু হ্যাঁ হবে না, বরঞ্চ কিভাবে হবে তাও জানবেন। ভিডিওটিতে আমি আপনাকে এমন টুল দেখাবো যেগুলোর ব্যবহারে আপনি হয়তো কখনো শুনেননি, যেগুলো আজকে লাখ লাখ টাকা কামিয়ে দিচ্ছে মানুষকে, কোনো রকম কোডিং কিংবা টেকনিক্যাল স্কিল ছাড়া, শুধুমাত্র মস্তিষ্ক এবং মোবাইলের মাধ্যমে। শর্ত শুধু একটাই, পুরো মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করবেন না। কারণ যদি একটা অংশ মিস করেন তবে এই সুযোগ আপনার হাত থেকে চলে যেতে পারে এবং পরে আপনি যেটা আজকে শিখলেন না সেটা ব্যবহার করে হয়তো অন্য কেউ ধনী হয়ে যাচ্ছে, আপনার চোখের সামনে দেখতে পাবেন। এআই আসছে না, এআই এসে গেছে। আজকের এই ভিডিওটিতে আপনি জানবেন এআই কি, 2 এআই কিভাবে কাজ করে, তৃতীয়ত এআই থেকে টাকা কামানোর 5টি গুপ্ত তরিকা, 4 এআই এর সবচেয়ে বড় মিথ্যা আর এর থেকে কিভাবে বাঁচবেন, 5 এআই এর সবচেয়ে পপুলার 5টি টুল এবং এর ভয়ঙ্কর ব্যবহার যা আপনি শিখবেন অথবা ভিড়ের মধ্যে হারিয়ে যাবেন। এখানে খুশির খবর হলো এআই শিখুন, পয়সা ছাপুন। Chapter 1, what is AI? AI কি? আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেখানে আপনি শুধু চিন্তা করছেন আর কেউ আপনার চিন্তাকে পড়ে কাজ করছে, কেউ আপনার জায়গায় বলছে, কেউ আপনার জন্য ডিজাইন বানাচ্ছে আর আপনার পক্ষ থেকে সারা দুনিয়ার সাথে কথা বলছে? আপনার কোনো কিছু করতে হচ্ছে না। যদি উত্তর হ্যাঁ হয় তবে মনে রাখবেন এই স্বপ্ন এখন বাস্তব হয়ে গেছে, আর এর নাম হলো এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। একবার থামুন, এআই শুধু একটা টেকনোলজি নয়, এটা একটা ক্রান্তিকারী আবিষ্কার। এটা একটা এমন ক্রান্তি যা আপনার চিন্তার থেকে দ্রুততর, আপনার হাতের থেকে অধিক মেহনতি আর আপনার মস্তিষ্কের থেকে আরও বেশি শার্প। সরাসরি বললে এআই একটা এমন মেশিন যা চিন্তা করতে পারে, বুঝতে পারে এবং নিজে সিদ্ধান্ত নিতে পারে। একে বলার প্রয়োজন নেই কি করতে হবে, আপনি শুধু বলে দেবেন আমার জন্য একটা ইনস্টাগ্রামের পোস্ট বানাও, সে কয়েক সেকেন্ডের মধ্যে প্রস্তুত করে দেবে। আপনি বলবেন আমার বিজনেসের জন্য 5টা নাম সাজেস্ট করো, সে 5 মিনিটের মধ্যে এটা করে দেবে। যদি আপনি বলেন আমার জন্য একটা ভিডিও স্ক্রিপ্ট লেখো, সে বলবে কোন টোনে লিখবো, ফানি, ইমোশনাল নাকি ভাইরাল। এআই এখন শুনতে পারে, বলতে পারে এবং চিন্তাও করতে পারে। এআই কাজ কিভাবে করে?
এর পেছনে থাকে একটা মস্তিষ্ক, যাকে বলা হয় অ্যালগোরিদম। এই অ্যালগোরিদম কোটি কোটি ডাটাকে পড়ে, শিখে এবং বুঝে আপনার জন্য রেজাল্ট তৈরি করে। যেমন বাচ্চা বারবার আছাড় খেয়ে খেয়ে চলতে শিখে, তেমনি এআই প্রতিবার শিখে বেটার হতে থাকে। চ্যাটজিপিটি একটা এআই যা ভাষাকে বুঝতে পারে। মিডজার্নি একটা এআই যা ছবি বানাতে পারে। ইলেভেন ল্যাবস একটা এআই যা আপনার আওয়াজের কপি করতে পারে। আর এই সব কিছু আপনার মোবাইলে উপলব্ধ রয়েছে। এখন একবার চিন্তা করুন, যদি কোনো মেশিন মানুষের থেকে বেটার চিন্তা করতে পারে, তবে সে কি মানুষের জায়গা নিয়ে নেবে? সে কি আপনার চাকরিও কেড়ে নেবে? হ্যাঁ, আর এটাই শুরু হয়েছে। অ্যামাজন, গুগল, ফেসবুক সবাই এর ব্যবহার করছে। ব্যাংক, এয়ারলাইন, হাসপাতাল এখন মানুষ দ্বারা চলে না, মেশিন সিদ্ধান্ত নেয় কাকে গুরুত্ব আগে দেয়া হবে। আপনার চিন্তাধারা, আপনার পছন্দ, আপনার স্বপ্ন সবকিছু এখন এআই বুঝতে পারে। আর এখান থেকেই তৈরি হবে আপনার টাকা। এখন আসল প্রশ্ন, আপনি কি এই এআই দেখে ভয় পাবেন, নাকি একে শিখে এর উপর চলে সফর করবেন? কারণ এই ঘোড়া এখন আর থামবে না। হয় আপনি এর উপর চড়ে এর নিয়ন্ত্রণ নেবেন, অথবা পেছন থেকে ধুলা খেতে থাকবেন। এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন এআই কি, এখন পরবর্তী প্রশ্ন হলো এআই দ্বারা কিভাবে টাকা কামানো যায়? কিভাবে মানুষ শুধু মোবাইল দিয়ে লাখ টাকা ছাপাচ্ছে? সেটা কোন টুল যা রাতারাতি পরিবর্তন করছে জীবন? এর উত্তর পাবেন আপনি পরবর্তী অধ্যায়ে। এআই শিখুন, টাকা ছাপান। চ্যাপ্টার 2, এআই কিভাবে কাজ করে। আপনি কি কখনো চিন্তা করেছেন কিভাবে মানুষের মতো কথা বলে চ্যাটজিপিটি? কিভাবে মিডজার্নি কোনো কিছু না শিখে আপনার চিন্তাকে ছবিতে পরিবর্তিত করতে পারে? কিভাবে একটা সফটওয়্যার আপনার আওয়াজের কপি বানাতে পারে এতটা পারফেক্ট যা আপনার মা বাবাও দেখে চিনতে পারবে না এটা কোনো জাদু? এটা হলো এআই এর রহস্যময় শক্তি। আর আজকে আপনি ওই রহস্যকেই জানতে চাচ্ছেন, যেটা বুঝতে পেরে মানুষ লাখ লাখ কামাচ্ছে, আর যেটা না বুঝতে পেরে অনেকে নিজের চাকরি হারাচ্ছে। আসুন একেবারে সহজ ভাষায় বুঝি এআই কিভাবে কাজ করে। মনে করুন আপনার কাছে একটা বাচ্চা আছে, আপনি একে 100 বার একটা বিড়ালের ছবি দেখালেন আর বললেন এটা বিড়াল, এটা বিড়াল। ধীরে ধীরে ওই বাচ্চা শিখে যায় এই জিনিসটা বিড়াল। এআইও ঠিক এরকমই করে। একে লাখ লাখ ছবি, শব্দ, লাখ লাখ আওয়াজ দেওয়া হয়। প্রতিবার তাকে বোঝানো হয় এটা হলো গাড়ি, এটা হলো মানুষ, এটা হলো ভয়, এটা হলো খুশি। আর ধীরে ধীরে সে একটা সময় নিজেই বুঝতে পারে। একদিন সে মানুষের সাহায্য ছাড়া নিজের থেকেই চিনতে শুরু করে। সে বলতে পারে এই জিনিসটা, এই ছবিটা একটা বাঘের, এই লোকটা দুঃখী, এই আওয়াজটা নকল। একেই বলা হয় মেশিন লার্নিং। এআই এর জাদুকরী তিনটি শক্তি। 1, এআই লার্নিং। প্রতিবার আপনি যা বলেন, লিখেন, ক্লিক করেন, এটা তাকে রেকর্ড করে, শিখে। এআই লাখ লাখ জিনিসকে দেখে এবং তার মধ্যে থেকে প্যাটার্নকে, যেমন মানুষের চেহারার মাধ্যমে তার বয়স বোঝার চেষ্টা করে কিংবা তার কথা বলার আন্দাজ দেখে তার মুড বোঝার চেষ্টা করে। তৃতীয়ত, প্রেডিকশন। এআই এখন শুধু দেখে না, এখন এটা ভবিষ্যৎ বলার চেষ্টা করে, আপনার পরবর্তী কদমকে আগে থেকে বোঝার চেষ্টা করে। সেই কারণ যার জন্য অ্যামাজন জানে আপনার পরবর্তীবার কোন জিনিসটি কিনবেন আপনি, নেটফ্লিক্স জানে আপনি কোন ক্যাটাগরির সিনেমা পছন্দ করেন, ফেসবুক জানে আপনি কার সাথে সবচেয়ে বেশি কথা বলেন, আপনি রাতে কাকে ডিস্টার্ব করেন। এআই এখন আপনার থেকে আপনাকে বেটার জানে। এখন চিন্তা করেন যে টেকনোলজিকে বানিয়েছে মানুষ, সে যখন মানুষের মস্তিষ্ককে পড়তে শুরু করেছে, এটা কি পরবর্তীতে মানবতার ধ্বংস নিয়ে আসবে? কেউ সেটা জানে না। এতক্ষণ আপনি জেনেছেন এআই কি আর কিভাবে কাজ করে। এখন আসল প্রশ্ন বাকি, এআই দিয়ে টাকা কিভাবে বানানো যায়, কিভাবে কিছু মানুষ শুধু একটা ল্যাপটপ থেকে কোটি টাকা বানাচ্ছে, আর কিভাবে আপনিও এই সিস্টেমকে শিখে টাকা ছাপানোর দুনিয়াতে কদম রাখতে পারেন। এআই শিখুন, টাকা ছাপান। গেম কেবল শুরু হয়েছে। চ্যাপ্টার 3, এআই দিয়ে টাকা কামানোর 5টি গুপ্ত তরিকা। এআই দিয়ে টাকা কামানো সহজ, কিন্তু স্মার্টলি টাকা কামানো এটা শুধু মানুষই পারে। আসল খেলোয়াড় সে যে ভিড় থেকে দূরে বসে এমন তরিকা ব্যবহার করে যা ইন্টারনেটে পাওয়া যায় না, ইউটিউবে সার্চ করলে পাওয়া যায় না। এটা ওই রাস্তা যা শুধু ভেতরকার বিষয়। আজকে আমরা ওই 5টি তথ্য, ওই 5টি তরিকার ব্যাপারে পর্দা উঠাতে যাচ্ছি। এগুলো জানার পর আপনি বলবেন, আমি তো এটা চিন্তাই করিনি। Secret 1, AI meme automation. আপনি ইনস্টাগ্রামে কোটি কোটি মিমস দেখেন, হাসেন আর স্ক্রল করেন, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই মিমগুলো এখন এআই দিয়ে তৈরি হতে পারে? কিছু টুল যেমন supermeme.ai, AGM flip, API ChatGPT combo, এগুলো দিয়ে মানুষ অটো মিম তৈরি করে। এরপর কি করে, ইনস্টাগ্রামে মিম পেজ বানায়, ব্র্যান্ড থেকে প্রমোশন নেয়, অ্যাফিলিয়েট লিঙ্ক লাগায় এবং বিক্রি করে। ইবুক, কোর্স, ডিজিটাল প্রোডাক্ট। একটা মিম পেজ থেকে লাখ টাকা মাসে, তাও আবার সহজেই। Secret 2, AI base resume service. চাকরি দাও, টাকা কামাও। আজকের যুবকরা চাকরি চায়, কিন্তু সিভি বানাতে পারে না। এখান থেকে শুরু হয় আপনার কামাই। ChatGPT plus Canva, pro লেভেলের রিজিউম বানান আর 500 থেকে 2000 টাকা পর্যন্ত চার্জ করুন। আপনি কি জানেন লিঙ্কডইনে মানুষজন রিজিউম হেল্প এর নামে 5000 টাকা পর্যন্ত চার্জ করে, যেখানে এর ব্যাক ইন কাজ শুধু এআই করছে। Secret way number 3, virtual girlfriend from AI. এটা শুনতে আজব মনে হতে পারে, কিন্তু এআই চ্যাটবট থেকে মানুষ ভার্চুয়াল গার্লফ্রেন্ড বানাচ্ছে এবং মাসে 5000 থেকে 50,000 পর্যন্ত আয় করছে। এআই টুল যেমন character.ai, Spotify AI, Replika, এগুলোতে মানুষ রোবটের সাথে কথা বলে, কাস্টমাইজ করে এবং মেম্বারশিপ নেয়। আপনি কি করতে পারেন? কাস্টম বট ডিজাইন করুন, মানুষের কাছে বেচুন কিংবা সাবস্ক্রিপশন মডেল রাখুন। ডিসকর্ড রিভিউ বা টেলিগ্রামের মতো কমিউনিটিতে প্রমোট করুন। এআই দিয়ে ভয়েস আর্টিস্ট ফ্রিল্যান্স বা ভয়েস ডাবিং ফ্রিল্যান্স। বিদেশিদের জন্য আপনার দেশের ভাষা বলুন। লাখ লাখ মানুষ নিজের চ্যানেল কিংবা ভিডিওগুলোকে বিভিন্ন ভাষায় ডাব করতে চায়। এআই টুল যেমন 11 ল্যাব এআই এ আপনি যে কোনো ভাষাকে হিন্দি, মারাঠি, বাংলা, ইংলিশ যে কোনো ভাষায় ডাব করতে পারবেন। $50 থেকে $300 প্রতি ভিডিও। ফাইবার এবং লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট পাওয়া যায়। পুরো কাজ এআই দিয়েই হয়, শুধু এডিটিং আপনার। সিক্রেট ওয়ে 5, এআই দিয়ে প্রোডাক্ট রিভিউ লিখে অ্যাফিলিয়েট কমিশন কামান। এখন শুনুন সবচেয়ে silent income trick, affiliate blogging plus AI copywriting. আপনাকে শুধু এটা করতে হবে, নিজের প্রোডাক্ট চয়েস করুন, যেমন হোম গ্যাজেট, চ্যাট জিপিটি থেকে রিভিউ লিখুন, আপনার হোয়াটসঅ্যাপ ব্লগে পোস্ট করুন, অ্যামাজন বা ক্লিক ব্যাংকের অ্যাফিলিয়েট লিঙ্ক লাগান আর এসইও চালান। প্রতিদিন গুগল থেকে ট্রাফিক আসবে, প্রতিটা ক্লিকে টাকা ইনকাম হবে। মানুষ 4-5 মাসে 2 থেকে 3 লাখ প্যাসিভ ইনকাম কামাচ্ছে, তাও নিজের চেহারা না দেখিয়ে। এখন আপনি জেনে গেছেন এআই টুল শুধু টুল নয়, এটা ট্রেজারি ম্যাপ। কিন্তু একটা কথা মনে রাখবেন, যারা এই রাস্তায় প্রথম কদম তুলেছে জিত তাদেরই হবে। এই সিরিজে পরবর্তী ভাগ হবে এআই এর সবচেয়ে বড় মিথ্যা, যা প্রতিটা নতুন এআই ব্যবহারকারীর কাছে সত্য বলে মনে হয় এবং তারা হেরে যায়। এআই শিখুন, টাকা ছাপুন, গেম কেবল শুরু হয়েছে। চ্যাপ্টার 4, এআই এর সবচেয়ে বড় মিথ্যা, এর থেকে বাঁচবেন কিভাবে? প্রতিটা ক্রান্তির সাথে একটা করে ভ্রম জন্ম নেয়, প্রতিটি শক্তির পেছনে একটা করে জাল থাকে, আর এআই এর দুনিয়াতেও তাই আছে। একটা এমন মিথ্যা লুকিয়ে আছে যা এত বেশিবার বলা হয়েছে যে এখন সত্য বলে মনে হয়। কিন্তু আজকে আমরা এই সমস্ত বড় মিথ্যার পর্দাফাঁস করব, যেখানে লাখ লাখ মানুষ শুধু দেখতে থাকে আর কিছু স্মার্ট মানুষ টাকা ছাপায়। এটাই হলো এআই এর সবচেয়ে বড় মিথ্যা। এআই থেকে টাকা সবাই কামাতে পারে, কিন্তু শুধু তখন যখন আপনি একে সঠিক উপায়ে ব্যবহার করতে জানবেন, আপন করতে পারবেন এবং ব্যবহার করবেন। তাহলে মিথ্যাটা কি? মানুষ মনে করে শুধু চ্যাটে কিছু লিখবো আর টাকা আসতে থাকবে, চ্যাট জিপিটি ব্যবহার শিখবো আর টাকা আসবে, একটা এআই টুল ব্যবহার করব আর ইনকাম হতে থাকবে, রিলস দেখবো আর ধনী হয়ে যাব। কিন্তু বাস্তবতা হলো এআই একটা হাতিয়ার, একটা তলোয়ারের মতো। যদি আপনি একে চালাতে না জানেন তবে এটা স্বর্ণেরই হোক না কেন, এটা শুধু আপনার নিজেরই ক্ষতি করবে। বাস্তবতা হলো এআই এর দুনিয়াতে 3 প্রকারের মানুষ রয়েছে। এক, যারা শুধু রিল, শর্ট আর মিম দেখে এবং হাসে আর বলে খুব মজা লেগেছে। দ্বিতীয় ক্যাটাগরি হলো যারা শেখে, যারা টুল খুলে শেখার চেষ্টা করে এবং বলে কিছু তো আলাদা আছে এখানে। তৃতীয় হচ্ছে ইনকাম করা পাবলিক, যারা চুপচাপ কাজ করে, কাউকে কিছু বলে না আর মাসে 50,000 থেকে 5 লাখ পর্যন্ত কামায়। এখন প্রশ্ন হলো আপনি এদের মধ্যে কোন পর্যায়ে আছেন? এর জাল কিভাবে বোনা হয়েছে? ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেলে আপনাকে বলা হয় চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্ট বানাও, শর্টস বানাও, কিন্তু তারা এটা বলে না যে এডিটিং কে করবে, স্ট্র্যাটেজি কী হবে, অডিয়েন্স কোথা থেকে আসবে, রিটেনশন কীভাবে বাড়বে। কেন বলে না? কারণ সত্য বিক্রি হয় না, স্বপ্ন বিক্রি হয়। এআই এর দুনিয়াতে স্বপ্ন বিক্রি করা আজকে সবচেয়ে বড় ধান্দা, আর আপনি এর কাস্টমার। এর থেকে বাঁচবেন কিভাবে? এআই থেকে টাকা কামানোর জন্য আপনাকে 3টা জিনিসে খেয়াল রাখতে হবে। এক, আপনার মাথায় এআই এর টুলগুলোকে শুধু ব্যবহার করবেন না, একে হ্যাক করুন। 2, ধৈর্য। এআই ফাস্ট, কিন্তু সফলতায় সময় লাগে। 3, সিস্টেম।
এমন সিস্টেম বা রিপিটেবল ইউনিট। প্রতি ভিডিওতে আমরা আপনাকে এমনই সিস্টেম দিচ্ছি, ফ্রিতে নয়, আপনার টাইম নিয়ে, অ্যাটেনশন নিয়ে। এআই থেকে কামাই করা সহজ নয়, তবে অসম্ভব নয়। এআই আপনাকে স্বপ্ন দিবে না, কিন্তু যদি আপনি প্রস্তুত থাকেন তবে এটা আপনাকে শক্তি দেবে। এআই থেকে কামাতে চান তবে সর্বপ্রথম এআই এর মিথ্যা থেকে বের হন। আসন্ন ভাগে এআই এর সবচেয়ে পপুলার তিনটি টুল এবং এগুলোর সবচেয়ে ভয়ঙ্কর ব্যবহার যা কেউ বলে না। চ্যাপ্টার 5, এআই এর সবচেয়ে ভয়ঙ্কর তিনটি টুল এবং এগুলোর ব্যবহার। এআই এর দুনিয়াতে কিছু এমন টুল রয়েছে যা দুনিয়াকে পাল্টে দিচ্ছে। সবাই এর ব্যাপারে কথা বলে। ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, ফ্রিল্যান্সার প্রত্যেকেই বলে ইউজ করো টাকা আসবে, কিন্তু কেউ বলে না যে এই টুলগুলোর ব্যবহার শুধু কামাইয়ের জন্য হচ্ছে না, বরং কিছু মানুষ এর মাধ্যমে বানাচ্ছে মায়াজাল। এমন একটা জাল যেখানে এআই দিয়ে কামানো মানুষ কম আর এআই এর কাছে বিক্রি হওয়া মানুষ বেশি। প্রথম টুলটি আপনারা সবাই জানেন, চ্যাটজিপিটি। আপনার সবচেয়ে বড় বন্ধু কিংবা সবচেয়ে বড় শত্রু। আমার জন্য একটা ভিডিও ডেসক্রিপশন লিখে দাও কিংবা ইনস্টাগ্রাম ক্যাপশন বানাও, তখন কি হয়? চ্যাটজিপিটি দ্রুত এটা দিয়ে দেয়। কিন্তু আপনি এটা জানেন না, 100 জনের 90 জন লোক সরাসরি এটার কপি পেস্ট করে আর তাদের কোনো কাজ, কোনো রেজাল্ট আসে না। চ্যাটজিপিটি এখন একটা শর্টকাট হয়ে গেছে, আর দুনিয়াতে শর্টকাট কখনো সাকসেস দেয় না। শুধু তারা যারা চ্যাট জিপিটিকে ট্রেন করে চ্যাট করে, তারাই শুধু এর মাধ্যমে আসল কামাই করতে পারে। বাকি সব শুধু এর সাথে কথাই বলে আর চিন্তা করে কেন কাজ হচ্ছে না আমার। দ্বিতীয়ত রয়েছে ক্যানভা এআই, কপিক্যাট এর ফ্যাক্টরি। আপনি দেখেছেন এআই দিয়ে থাম্বনেল বানাও, এক ক্লিকে লোগো তৈরি, থাম্বনেল তৈরি 5 সেকেন্ডে, আর মানুষ বানায়ও। একই রকম ডিজাইন, একই রকম কালার আর একই ফন্ট। আর বাস্তবতা হলো যা দেখা যায় তা টিকে না, কারণ ভিজিটাররা এখন এআই জেনারেটেড জিনিস চিনতে শুরু করেছে। যে জিনিস আলাদা নয় তা ভাইরাল হয় না। এআইকে ব্যবহার করুন, কিন্তু ভিড়ে হারাবেন না, তা না হলে আপনার ব্র্যান্ডিংয়ে শুধু নেমপ্লেট হিসেবেই থেকে যাবে। Number 3, voice AI tool. যেখানে আওয়াজ আসল নয় সেখানে ভরসাও নেই। আসলে সব জায়গায় শোনা যায় এআই দিয়ে ভয়েস ওভার করো, নিজের আওয়াজের বদলে স্মার্ট ভয়েস দাও। আপনি কি কখনো খেয়াল করেছেন ওই আওয়াজ শুনতে পরিষ্কার শোনা গেলেও মনের সাথে জুড়ে না? অডিয়েন্স বলে এটা কি মানুষ, কিন্তু ফেক তো মনে হচ্ছে, রোবটের মতো বলছে। আর তখন ভেঙে যায় ট্রাস্ট। যেদিন ভিজিটরদের মনে হবে সামনে মানুষ নয় এআই কথা বলছে, সেদিন মানুষ আনসাবস্ক্রাইব করে দেবে। এআই টুলগুলোর কঠিন শর্ত হলো এই টুলগুলোকে যদি আপনি স্ট্র্যাটেজি ছাড়া, কোনো রকম অরিজিনালিটি ছাড়া ব্যবহার করেন, তবে এগুলো আপনার টাইম খাবে, ক্রিয়েটিভিটিকে নষ্ট করবে এবং আপনাকে এমন দুনিয়াতে নিয়ে যাবে যেখানে সব কিছু ভালো দেখা যায় কিন্তু কিছুই আসল নয়। তাহলে কি করবেন? চ্যাটজিপিটিকে কোশ্চেন অ্যান্সার টুল নয়, বরঞ্চ একজন টিম মেম্বারের মতো ব্যবহার করুন। দ্বিতীয়ত, ক্যানভার টেমপ্লেট থেকে সরে নিজের স্টাইল বানান। তৃতীয়ত, ভয়েস এ এআই এর আগে আপনার নিজের হিউম্যান টাচ বানান। এআই শুধু সাউন্ড, কানেকশন আপনি। এআই আপনাকে ক্ষমতা দিতে পারে, কিন্তু ওই এআই যদি ভুল হাতে পড়ে যায় তবে আপনাকে মেশিন বানাতে পারে যে শুধু ক্লিক করে কিন্তু চিন্তা করে না। এখন ফয়সালা আপনার হাতে, এআইকে নিজের চাকর বানাবেন নাকি এর গোলাম হয়ে যাবেন।